অনেকেই পড়ার সময় কি করে, একটানা পড়ে। নো, এই কাজটা করবেন না। পড়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাইয়েস্ট একটানা সবচেয়ে যদি বেশি পড়তে মন চায় পঁচিশ মিনিট, সবচেয়ে বেশি। যে ভাই এটা হাইয়েস্ট পঁচিশ মিনিট, হ্যাঁ পঁচিশ মিনিট পড়ার পরে পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিটের রেস্ট, তারপরে আবার পড়বেন, আবার পাঁচ সাত মিনিটের রেস্ট, আবার পড়বেন, আবার পাঁচ সাত মিনিটের রেস্ট, আবার পড়বেন। কারণটা কি? আপনি যদি একটানা ষাট মিনিট পড়েন, ধরেন যে একটানা ষাট মিনিট পড়ছেন, তাহলে দেখা যাবে আপনি আটাত্তর উনআশি লাইনের মধ্যে যে তথ্য আছে সেটা মাথায় আনতে পারবেন। আর যদি আপনি দশ মিনিট পড়লেন, পাঁচ মিনিট রেস্ট, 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 তাহলে এক ঘন্টায় চারটা দশ মিনিট পাইছেন, চারটা পাঁচ মিনিট, চারটা পাঁচ মিনিট চোখ বন্ধ করেছিলেন, একটু বুক ভরে শ্বাস নিছেন, ছাড়ছেন, হাঁটাহাঁটি করছেন, আর চারটা দশ মিনিট ঠিকভাবে পড়ছেন। এই চল্লিশ মিনিটে আপনার একশো সাত থেকে একশো আট পিস লাইনের মধ্যে যে পড়া আছে সেটা মাথায় আসবে। তার মানে আপনি চিন্তা করেন, পড়ার মাঝখানে মাঝখানে যখন আপনি বিরতি দেন তখন পড়ার যে গতি সেটা বেড়ে যায়। আমরা অনেকেই অভিভাবকরা কয় তুই বারবার উঠিস কেন? নো, অভিভাবকদেরকে জানতে হবে পড়ার কিছু স্মার্ট সিস্টেম আছে। সে যদি একটানা পড়ে তাহলে পড়া খারাপ হবে, আর সে যদি পড়ার মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে পড়ে তাহলে পড়াটা অসাধারণভাবে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে যাবে।